যতদিন এগোচ্ছে ততই সংঘাত তীব্র হচ্ছে ইসরায়েল এবং ইরানের সংঘর্ষের। দুপক্ষের কেউই কাউকে যাকে বলে ছেড়ে কথা বলতে নারাজ। দুপক্ষের হাতেই রয়েছে শক্তিশালী বিভিন্ন মাঝারি এবং দূরপাল্লার মিসাইল ও ড্রোন, যা দিয়ে ইতিমধ্যেই দুপক্ষেই একে অন্যের একাধিক শহরে বেছে বেছে নির্দিষ্ট টার্গেটে হামলা চালিয়েছে বলে অভিযোগ। এই পরিস্থিতিতে বেশ চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। জানা গিয়েছে, যুদ্ধের আবহে ইসরায়েল তাদের সেনাদের স্বাস্থ্যের ব্যাপারে বাড়তি নজরদারি শুরু করেছে। সেনাদের ডায়েটেও নজর দেওয়া হয়েছে। লক্ষ্য একটাই, যাতে যুদ্ধের পরিস্থিতিতে কোনো অবস্থাতেই তাদের সেনাদের শরীর খারাপ না করে। জানা গিয়েছে, সেনাদের মেনুতেও রাখা হয়েছে বেশ রকমারিত্ব। সূত্রের খবর, রিচ ডায়েট রয়েছে এমন খাবার যাকে বলে নৈব নৈব চ ইসরায়েলি সেনাদের জন্য। গরু, চিকেন, টার্কি, ভেড়া এবং ছাগলের মাংস দেওয়া হয় ইসরায়েলি সেনাদের। ছাড় রয়েছে পরিষ্কার জলের মাছের ক্ষেত্রে। তবে কোনোভাবেই ইসরায়েলি সেনাকে দেওয়া হবে না শুয়োরের মাংস এবং শেলফিশ। তবে ইসরায়েলি সেনার প্রথম পছন্দ যদি জিজ্ঞাসা করেন তাহলে আপনাদের জানাই, এতগুলো মাংসের মধ্যে চিকেন খেতেই বেশি ভালোবাসেন Netanyahu র সেনা। যেটা জানা যাচ্ছে, খুব তাড়াতাড়ি রান্না হয় ও হালকা বলেও চিকেনকেই প্রথম পছন্দ ইসরায়েলি সেনার। জানা গিয়েছে, ইসরায়েলি সেনার একটা বড় অংশ ইহুদি আর ছোট একটি অংশ আরবের মুসলিম। এই দুই ধর্মেই শুয়োরের মাংস খাওয়া নিষিদ্ধ। তাই ইসরায়েলি সেনার রান্নার সময় যাতে কোনোভাবেই শুয়োরের মাংস দেওয়া না হয় সেই বিষয়টির দিকে কঠোরভাবে নজর রাখা হয়। ইসরায়েলি সেনাদের গরুর মাংস, মুরগি, টার্কি, ভেড়ার মাংস, ছাগল এবং মিষ্টি জলের মাছ খাওয়ার অনুমতি রয়েছে। অন্যদিকে ইহুদি এবং ইসলাম উভয় ধর্মেই শুয়োরের মাংস এবং শেলফিশ কঠোরভাবে নিষিদ্ধ রয়েছে। কিন্তু ইসরায়েলি সেনাদের পছন্দের সুস্বাদু মাংস হলো মুরগি, কারণ এটি তৈরিতে কম সময় লাগে, স্বাদ ভালো হয় এবং মূলত সর্বত্র সহজেই পাওয়া যায়। আইডিএফ সৈন্যদের একটি বড় অংশ মাংস খায়, তবে অল্প সংখ্যক কিন্তু উল্লেখযোগ্য সংখ্যক নিরামিষভোজী বা ভেগান। যেসব সৈন্য মাংস বা কোনো প্রাণীজ পণ্য খান না তাদের জন্য বিশেষ নিরামিষ খাবার প্রস্তুত করা হয়। এর মধ্যে রয়েছে ফালাফেল, সাবিচ এবং ইসরায়েলের স্যালাড জাতীয় সুস্বাদু খাবার। সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী আইডিএফ সৈন্যদের সকালের জলখাবারে Tunisian sandwich, shakshuka, hummus, falafel, muesli, এছাড়াও এনার্জি বার, সিরিয়াল পরিবেশন করা হয়। অন্যদিকে আমিষভোগী সৈন্যদের জন্য দুপুরের খাবারে গ্রিলড চিকেন, শাওয়ারমা এবং বিফ হ্যামবার্গারের মতো প্রোটিন সমৃদ্ধ খাবার পরিবেশন করা হয়। নিরামিষ বা নিরামিষ সৈন্যদের টোফু এবং শাওয়ারমা, নিরামিষ হ্যামবার্গার, ভাত, আলু, দই, পাশাপাশি বিভিন্ন ধরনের ফল, শাকসবজি পরিবেশন করা হয়। রাতের খাবারে সাধারণত দুপুরের খাবারের মতনই মেনু থাকে, তবে পরিবেশিত খাবারের পরিমাণ কিছুটা কম থাকে যাতে সৈন্যরা হালকা পেটে ঘুমোতে পারে এবং প্রয়োজনে দ্রুত চলাচল করতে পারে। ইসরায়েল বা আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প নন, ইসরায়েলের বিরুদ্ধে সংঘাতের জন্য একজনকেই দায়ী করেছে ইরান, আর সেটি সেই নামটি হলো ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সির ডিরেক্টর জেনারেল রাফায়েল গ্রোসি। কিন্তু এতজন থাকতে হঠাৎ গ্রোসিকেই ইসরায়েলের সঙ্গে সংঘর্ষের জন্য দোষী ঠাউরালেন কেন খামেনির প্রশাসন? এর পেছনে মূলত দুটি কারণ তুলে ধরেছে ইরান। এই দুটি কারণ অবশ্য আইএইএ ডিরেক্টর জেনারেল ভুল বলেই উল্লেখ করেছেন। প্রথমত, প্রথম দিকে এই গ্রোসেই কিন্তু রাষ্ট্রসংঘের রিপোর্ট জমা দিয়ে জানিয়েছে যে ইরান সম্ভবত পরমাণু অস্ত্র তৈরি করতে চলেছে। সে দেশে ইউরেনিয়াম জমার পরিমাণও অনেকটাই বেশি, আর এই জমা করা ইউরেনিয়াম দিয়ে মূলত পরমাণু অস্ত্র তৈরির দিকেই হাঁটছে ইরান। সূত্রের খবর, গ্রোসোই এই রাষ্ট্রসংঘে জমা দেওয়ার রিপোর্টের নেপথ্যে কিন্তু হাত ছিল ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের। আর এদিকে কারণ তথ্য প্রমাণ সংগ্রহ করে তা আইএইএ এর হাতে তুলে দিয়েছিল মোসাদ, এমনটাই খবর। আর এদিকে আইএইএ এই ইরান সম্পর্কে রিপোর্ট রাষ্ট্রসংঘে জমা পড়তেই রীতিমতো শোরগোল পড়ে যায়। আমেরিকা সহ ইউরোপের দেশগুলি ইরানের বিরোধিতায় সরব হন, এই সুযোগকেই কাজে লাগায় ইসরায়েল। কিন্তু পরে আমেরিকার একটি মিডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে গ্রোসোই নিজেই বলেছেন যে ইরান যে পরমাণু অস্ত্র তৈরি করতে যাচ্ছে সে বিষয়ে নিশ্চিত প্রমাণ তাদের হাতে ছিল না। কিন্তু ততক্ষণে ইরানের মতে বড্ড দেরি হয়ে গেছে সত্যটা স্বীকার করলেন গ্রোসোই। ততক্ষণে যা ক্ষতি হওয়ার হয়ে গিয়েছে, গোটা বিশ্বের কাছেও ইরান সম্পর্কে একটা নেতিবাচক ধারণা তৈরি হয়েছে। এ বিষয়ে ইরানের বিদেশ মন্ত্রকের মুখপাত্র ইসমাইল বাকাই বলেছেন যে এটি আসলে অনেক দেরিতে আসা সত্য। তিনি বলেন, আমেরিকা এবং ইউরোপীয় দেশগুলি একটি প্রস্তাব পাশ করেছে যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে, যা ইসরায়েল আক্রমণের অজুহাত হিসেবে ব্যবহার করেছিল।
לא בטוח, תלך אחורה, לא בטוח.
הלך סורוקה, בראש של אמא שלי הלך סורוקה. הלך סורוקה, בראש של אמא שלי הלך סורוקה.
দ্বিতীয়ত, ইসরায়েল কিন্তু এনপিটির চুক্তি স্বাক্ষর করা দেশগুলির তালিকায় পড়ে না। তারা পরমাণু অস্ত্র ব্যবহারের নিষেধাজ্ঞা সংক্রান্ত চুক্তিতে সই করেনি, কিন্তু ইরান এই চুক্তিতে সই করেছে। কিন্তু দেখা গেল আইএইএ ইরানকে ছেড়ে ইসরায়েলকেই বেশি ভরসা করল। ইরানের বিদেশ মন্ত্রকের মুখপাত্র বাকাই দাবি করেছেন যে এটি আইএইএ এর কর্তৃত্বের অপব্যবহার। তিনি সতর্ক করে বলেছেন, এই ধরনের পক্ষপাত দুষ্ট আচরণের কিন্তু উল্লেখযোগ্য প্রতিক্রিয়া থাকবে। ইরানের প্রাক্তন বিদেশমন্ত্রী জাভেদ জারিফ গ্রোসির সমালোচনা করে বলেছেন যে আইএইএ এর ভুল এবং দায়িত্বজ্ঞানহীন রিপোর্টের কারণে অনেক নিরাপরাধ ইরানি মানুষ নিহত হয়েছেন, কিন্তু তিনি গ্রোসির সংস্থার সুনাম মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করার জন্য দায়ী করেছেন। গ্রোসিকেই তিনি দায়ী করেছেন।
הלך סורוקה, בראש של אמא שלי הלך סורוקה.
সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।